ধন্যবাদ জানাবো আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম একটা ডিসিশন নেওয়ার জন্য, ভাঙড়কে উদ্ধার করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে ডিসিশন নিয়েছেন, এতে আমাদের সাধারণ মানুষ যারা আমরা তৃণমূল কর্মীর আমরা যারা আছি তৃণমূলটা করি, সবাই আমরা খুশি আপ্লুত। কারণ আজকে ডেটে ভাঙড়ে আর গাদ্দার নেই, আমরা সুষ্ঠুভাবে ভাঙড়ের রাজনীতি দলটা করতে পারবো। ওই গদ্দার দলে থেকে দলের পেছন দিয়ে ছুরি মারার চেষ্টা করেছিলেন এবং চব্বিশে আমাদের হাতে আমাদের প্রার্থী সায়নী ঘোষ, লোকসভা প্রার্থী সায়নী ঘোষ হারে তার শত যত রকম ষড়যন্ত্র উনি জেলে বসে করেছিলেন। ওনার ছেলেকে দিয়ে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিরোধী শক্তিকে শক্তিশালী করার জন্য আর্থিক দিক জুগিয়েছিলেন, কিন্তু ভাঙড়ের সাধারণ মানুষ তার যোগ্য জবাব দিয়েছেন। কারণ ভাঙড়ের মানুষ বুঝে গেছে আমরা উন্নয়নের দিকে আছি। আমাদের মহান নেত্রী যে প্রকল্পগুলো ভাঙড়ের ক্ষেত্রে এবং সারা রাজ্যের ক্ষেত্রে এ করেছে, উন্নয়নের ক্ষেত্রে মানুষ ভোট দিয়েছে, ওই গাদ্দারের টাকার কাছে নত হয়নি। তাই সবাই প্রথমে ধন্যবাদ জানিয়েছি আমাদের মহান নেত্রী অভিষেক মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই সঙ্গে সঙ্গে আমাদের দলের অবজারভার সাহেব সওগাত সাহেবকে ধন্যবাদ জানাবো। আজকের ডেটে আমরা ভাঙড়ে সওগাত সাহেবের নেতৃত্বে যেমন একত্রিত হয়ে লড়াই করছি, বিধানসভায় লড়াই আমরা দেখিয়ে দেবো, যেরকম লোকসভায় দেখিয়ে দিয়েছি, আইএসএফ থেকে বিয়াল্লিশ হাজার ভোটে লিড পেয়েছি এবং বিজেপির থেকে সাতাশি হাজার ভোটে এই সামনের বিধানসভা ছাব্বিশের বিধানসভায় নেই নেই করে এক লক্ষ করে বেশি ভোটে ভাঙড়ের মানুষ আমাদের ভাঙড়ের থেকে ভোট পেয়ে ভাঙড়টাকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে গিফট তুলে দেবো।
মূলত কি কারণে সাসপেন্ড করা হয়েছে?
আপনারা দেখেছেন কালকে আরাবুল ইসলামের যে গুন্ডা বাহিনী গুন্ডা বাহিনী নিয়ে ভাঙড় শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করেছিলেন। তাতে এখানে দেখেছেন একটা কুখ্যাত ক্রিমিনাল বাংলাদেশি বিহারি কামাল, উনি গ্রেপ্তার হয়েছে ওই কাণ্ডের জন্য। ওনার কাজটাই ওটা অশান্তি পাকানো, মানুষের মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করে অশান্তি করে টাকা তোলা এবং খুন করা ওনার হচ্ছে কাজ। তাই আমাদের মহান নেত্রী এই ডিসিশন নেওয়ার জন্য মহান নেত্রীকে ধন্যবাদ জানাবো।
আজকে আজকে যারা মিষ্টি মুখ করলেন কি?
আমরা সাধারণ মানুষ আপ্লুত এবং আমাদের মহান নেত্রীর এই ডিসিশনের প্রতি খুশি হয়ে আমরা সাধারণ মানুষ মিষ্টি মিলিকে খাচ্ছি।